হ্যালো বন্ধুরা, এর আগে আমি পার্ট 1 পার্ট 2 ভিডিওতে দেখিয়েছিলাম মায়ের বরণ ও পুজোর অন্যান্য কাজগুলো। তো আজকে আমি পার্ট 3-তে দেখাচ্ছি মনসা পুজো কালী পুজোয় আমরা কী কী আয়োজন করেছিলাম, ভোগের জলভোগ ও অন্নভোগে কী কী আয়োজন করেছিলাম সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন এখন ভোগটা শুরু করা যাক।
এটাতে গুড় দিয়ে মাখায় নিয়ে এর মধ্যে কড়ার মধ্যে দিবা না?
সব ফলগুলো না একটা।
এটা যেহেতু লম্বা ভাবে করছিস, সে সবগুলো হয়ে গেলে থাল সাজায় দিব, তখন একটু লম্বা করে করিস।
হুম হুম
ওই দিদি, ওই চালুন ধুতে যাচ্ছ, মানে খই চালা ধুতে যাচ্ছ?
তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো,
ও গুড় হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো তাহলে।
পরে তুলিস, নাড়ুগুলো হয়ে যাক তাহলে সাজালে।
হ্যাঁ, আর এখন এটা ভিডিওর জন্য কর।
যেগুলো হবে সেগুলো ওই সাইডে রাখবা।
তুমি তোমার বন্ধুকে বলো যারা দুজন মিলে চলে যাও গপ্প করতে করতে। লাগলে দিয়ে দিও। নিজে পড়তেছে, একটু দিতে হবে, এটাই বেশি দেওয়া হয়, খইটা কম দেওয়া হয়।
করবি ওই তো নিচে নিচে সাদা খইটা দেয় উপরে।
সাদা খই তো ভালোবাসে না কেউ। হ্যাঁ, না সাইড করে একদিকে খই থাকবে, একটু মুরগি থাকবে।
তোমাদের তো রচনার হাড়ি নাই,
না, আমাদের হাঁড়ি দেয় না। ওই তোমার একটু খই দিবে, একটু মুরগি দিবে, নাড়ু দিবে, তিনটা একসঙ্গে দিয়ে একটা ডালা সাজা দিতে হবে।
তা আমাদের আবার ওখানে তা না, রচনার হাঁড়ি পড়বে, রচনার হাঁড়ির মধ্যে আগে সাদা খই, তারপরে মরকি, তারপরে নাড়ু, তিলের নাড়ু।
হ্যাঁ, আচ্ছা, ওই এক এক জায়গায় এক একটা নিয়ম। বুঝতে যায় না, থাক পরে ওটা ঠিক হয়ে যাচ্ছে। রাখলে রাখো খড়িমাটিটাও আর কি করবে।
এবার ভোগের জন্য ফুলকো ফুলকো লুচি ভেজে নেওয়া হচ্ছে।
বলতে পারছি না তো, বলতে পারছি না।
এবার টমেটোর চাটনি করে নেওয়া হলো, পায়েস করে নেওয়া হয়েছে, পায়েসটা দু জায়গায় ঢেলেও নেওয়া হয়েছে। তারপর এবার পাঁচ ভাজা করে ঘন্ট খিচুড়ি করে নেব।
তেল দিবা, আবার কি আছে? তেল ফুরে যাবে, তেল দিয়ে দিবা। বসে বসে জ্বালা, ওই প্রদীপগুলো জ্বালা।
তো বন্ধুরা, আমাদের অন্নভোগ জলভোগ রেডি হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের পার্ট 4-এ। আজকের মতো এখানেই, টাটা।